Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা শুরু করব হচ্ছে সাইটোকাইনিন এবং তারপরে কিছু কৃত্রিম হরমোন সেগুলো সম্বন্ধে। ওকে, তো আগের ক্লাসে আমরা অক্সিন, জিব্রেলিন এগুলো নিয়ে কথা বলেছিলাম এবং এইসব হরমোনের কাজ কি কি সেগুলো দেখেছিলাম। তো আজকে চলো লেট না করে একদম ফার্স্টে আমরা হেডিং দেবো সাইটোকাইনিন। তো দেখো সাইটোকাইনিন এটা হচ্ছে আমাদের একটা উদ্ভিদ হরমোন, এটা আমরা বলেছি। এবার এই উদ্ভিদ হরমোন এটা সাধারণত হচ্ছে এর কিছু নেচার আছে, কারণ প্রত্যেকটা উদ্ভিদ হরমোনের যেরকম নেচার থাকে এরও সেরকম একটা প্রপার নেচার আছে, সেই অনুযায়ী হচ্ছে এর নেচারগুলো আমরা এক এক করে দেখবো। ফার্স্ট আমরা দেখবো এটা কোথায় বেসিক্যালি পাওয়া যায়। তো এখানে আমরা প্রথমে লিখবো এখানে উৎস, যে উদ্ভিদ হরমোন সাইটোকাইনিনের উৎস কোথায়। তো উৎস হচ্ছে আমরা নর্মালি মনে রাখবে এটা হচ্ছে ডাবের জলে, ডাবের জল, ফলের শস্যে পাওয়া যায়, ঠিক আছে, ফলের বা বীজের শস্যে পাওয়া যায়, ঠিক আছে, ফলের বা বীজের, অ্যাকচুয়ালি ফলের ভিতরে যে বীজ থাকে সেই বীজের শস্যের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। এবার শস্য জিনিসটা কি একটু তোমাদের কাছে বলে দিই আমি। শস্য জিনিসটা হচ্ছে যেটাকে ইংলিশে বলা হয় এন্ডোস্পার্ম। ওকে, মানে কি ফলের মধ্যে যে বীজ দেখছো সেই বীজের মধ্যে দেখবে একটা মোটা অংশ থাকে, ঠিক আছে, যেটাকে আমরা বীজপত্রও বলি অনেক সময়। তো এই বীজপত্রের মধ্যে কিন্তু এই সাইটোকাইনিন হরমোনটা থাকে। কারণ কি এখানে সাইটোকাইনিন এবং জিব্বেরেলিন এই দুটো হরমোন সব থেকে বেশি থাকে, কারণ উদ্ভিদের যে চারা গাছ বা মুকুল সৃষ্টির যে সময়টা সেই সময় কিন্তু এই হরমোনটা এবং জিব্বেরেলিন সব থেকে বেশি ভূমিকা পালন করে। ওকে, তো এগুলো হলো আমাদের উৎস। এবার আমরা চলে আসি ভূমিকা। তো নাও সাইটোকাইনিনের আমরা যদি ভূমিকা দেখি, একদম প্রথম ভূমিকা হিসেবে মনে রাখতে হবে কোষ বিভাজন। এখানে দেখো আমরা হচ্ছে প্রথম যে হরমোনটা নিয়ে কথা বলেছিলাম অক্সিন, সেটাও কিন্তু কোষ বিভাজনে সাহায্য করে এবং জিব্বেরেলিনও কিছুটা বলতে পারো সাহায্য করে, কিন্তু সব থেকে বেশি কোষ বিভাজনের ভূমিকা যদি কারো থাকে সেটা হচ্ছে সাইটোকাইনিন। কারণ কি যখন একদম ছোট, যেহেতু বললাম এটা কোথায় পাওয়া যায়, ফলের শস্যে পাওয়া যায়, প্লাস এটা ডাবের জলে পাওয়া যায়। তো ডাবের জলটা ছেড়ে দিয়ে আমি যদি ফলের শস্য ধরে নিই তাহলে ফলের শস্যের মধ্যে কিন্তু এখানে সাইটোকাইনিন পাওয়ার জন্য নতুন যে ওখান থেকে মুকুল সৃষ্টি বা হচ্ছে উপরের যে কাণ্ডের অংশটা সৃষ্টি, এগুলো যে সৃষ্টি হয় এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ডিপেন্ড করে আমাদের কোষ বিভাজনের কারণে। এবার কোষ বিভাজনে সাহায্য করে কি এখানে একদম প্রাইমারি টাইমে এখানে সাহায্য করে আমাদের সাইটোকাইনিন, যে কারণে এই ঘটনাগুলো ঘটে, ঠিক আছে। তাহলে কোষ বিভাজন ও বিভেদন, ও বিভেদন। তো এখানে তোমাদের একটু আমি বিভেদনটা বলে দিই যে বিভেদন ব্যাপারটা কি। দেখো বিভাজন তো দেখলে একটা থেকে দুটো কোষ হচ্ছে তৈরি হচ্ছে, এটাকে কোষ বিভাজন বলা হয়। কিন্তু কোষের বিভেদন যখন বলা হয় এটা মানে কি কোষের ম্যাচুরিটি। লাইক হচ্ছে ধরো একটা কোষ হচ্ছে প্রথম তৈরি হলো, তৈরি হওয়ার পরে সেই কোষটা পাতায় হচ্ছে যাবে নাকি সেটা দিয়ে কাণ্ড বা মূল সৃষ্টি হবে, সেগুলো হচ্ছে প্রপারলি ডিফাইন করা, এই যে হচ্ছে তার মধ্যে ক্ষমতা তৈরি হয়, এটাকে বলা হচ্ছে কোষের বিভেদন হওয়া, মানে কোষটা ম্যাচিওর হচ্ছে, সে কোন কাজের জন্য মানে তৈরি হচ্ছে, সেটা মূলের মাটি থেকে রস শোষণ করা বা এইসব কাজের জন্য তৈরি হচ্ছে, নাকি সেটা হচ্ছে কাণ্ডের মধ্যে হচ্ছে যাবে গিয়ে সেটা থেকে পাতা সৃষ্টি হবে বা এইসব। তো এই যে কাজগুলো এগুলোকে বলা হয় বিভেদন, মানে পার্টিকুলার কোনো কাজের বেসিসে হচ্ছে সেই কোষটা ফাংশন করা বা তার নিজস্ব কাজ করা, এটাকেই বলা হয় কোষের বিভেদন। তো এগুলোতে আমাদের ভূমিকা থাকে সাইটোকাইনিন হরমোনের। দু নম্বর যে ভূমিকাটা মনে রাখতে হবে এটা হলো পত্রমোচন বিলম্বিত বা পত্রমোচন রোধ করা, পত্রমোচন রোধ। তাহলে পত্রমোচন রোধেও কিন্তু এখানে সাইটোকাইনিনের ভূমিকা থাকে এবং এই হরমোনটাই কিন্তু পত্রমোচন হচ্ছে রোধ করতে বা উদ্ভিদকে হচ্ছে তাড়াতাড়ি যে বয়স্ক হয়ে যাওয়া না বা বার্ধক্য চলে আসা, সেটা থেকে রোধ করতে কিন্তু এই হরমোনটা সাহায্য করে। ওকে, তো সেক্ষেত্রে পত্রমোচন রোধ করতে হচ্ছে আমাদের সাইটোকাইনিন সাহায্য করে। এছাড়া এখানে খেয়াল রাখতে হবে আমাদের এই সাইটোকাইনিন হরমোনের জন্য কিন্তু একটা প্রভাব দেখা যায় যেটাকে বলা হয় রিচমন্ড ল্যাং প্রভাব। অ্যাকচুয়ালি কি হচ্ছে, বিজ্ঞানী রিচমন্ড এবং ল্যাং প্রথম হচ্ছে এই হরমোনটা প্রয়োগ করে দেখে যে উদ্ভিদের যে মানে পাতা ঝরে যাওয়ার যে অবস্থা সেটা হচ্ছে অনেক দেরিতে ঘটছে এবং এই যে এফেক্টটা যেটা রিচমন্ড এবং ল্যাং প্রথম হচ্ছে প্রমাণ করেছিল, এর জন্যই এটাকে বলা হয় রিচমন্ড ল্যাং এফেক্ট বা রিচমন্ড ল্যাং প্রভাব। ওকে, তো এইটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে, নোটেড বিলো করে হচ্ছে এটা আমি লাস্টে লেখাচ্ছি, বাট এখানে আমাদের খেয়াল রাখো পত্রমোচন রোধ করতে কিন্তু সাইটোকাইনিন সাহায্য করে। ওকে, 3 নম্বর লেখো বার্ধক্য বিলম্বিত করে। 4 নম্বর পয়েন্ট লিখবে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি। তো পার্শ্বীয় মুকুল মানে কি, কোনো একটা উদ্ভিদ যদি আমরা হচ্ছে চারা গাছ নিই, দেখো চারা গাছের মধ্যে মেইনলি হচ্ছে উপরের দিকে কি থাকে, ছোট ছোট পাতা থাকে, তাই তো? এখানে যদি আমরা হচ্ছে একটা চারা গাছ নিই তাহলে এখানে পর্ব যেগুলো থাকে সেখান থেকে কি আবার ডালপালা বেরোচ্ছে, সেখান থেকে পাতা হচ্ছে হ্যাঁ গজাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে পাতা গজাচ্ছে। নিচের দিকে আমরা যদি যাই তাহলে আরো পর্ব মধ্য থাকে, হ্যাঁ, যেখান থেকে হচ্ছে পাতা হচ্ছে গ্রো করছে। ওকে, যেখান থেকে আমাদের পাতা গ্রো করছে। এবার এখানে হচ্ছে পার্শ্বীয় মুকুল কি, এখানে এই যে পর্বগুলো আছে এখান থেকে হচ্ছে ছোট ছোট কিন্তু হচ্ছে মুকুল বের হয়, ঠিক আছে, ছোট ছোট মুকুল বের হয়, তবে এটা সুপ্ত অবস্থায় থাকে। কেন? কারণ উদ্ভিদ যেহেতু লম্বায় বৃদ্ধি পেতে চায় সেই কারণে হচ্ছে এই পার্শ্বীয় মুকুলগুলো সুপ্ত অবস্থায় থাকে। এই সব জায়গায় ছোট ছোট হচ্ছে মুকুল থাকে। যদি কখনো ইনকেস হচ্ছে কোনো উদ্ভিদের মাথা কেটে দেওয়া হয় তখন এই মুকুলগুলো সাধারণত বৃদ্ধি পায়, তাছাড়া এদের বৃদ্ধি হয় না। ওকে, এবার যদি ইনকেস আমরা হচ্ছে কোনো উদ্ভিদের মধ্যে সাইটোকাইনিন প্রয়োগ করা হয়, যে আমার পাশের দিকে গাছটাকে একটু ঝুপড়ি মতো করা দরকার বা পাশের দিকে হচ্ছে বৃদ্ধি হয়ে ফল ফুল এগুলো হচ্ছে আসা দরকার, তখন কিন্তু আমাদের এখানে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি করার জন্য কৃত্রিম যে সাইটোকাইনিন আছে সেটা হচ্ছে প্রয়োগ করা হয়। তো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে হচ্ছে এটা সাহায্য করে। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের সাইটোকাইনিন হরমোনের ভূমিকা। এবার এখানে আমরা কিছু নোটেড বিলো রাখবো যেগুলো সাইটোকাইনিনের জন্য আমাদের জানা ইম্পর্টেন্ট। এটি নাইট্রোজেন যুক্ত, যেটা আমরা প্রথমেও লিখেছিলাম, এটি নাইট্রোজেন যুক্ত ক্ষারীয় হরমোন। 2 নম্বর লিখে রাখবে এই হরমোনের প্রভাবে রিচমন্ড ল্যাং প্রভাব দেখা যায়। তাহলে এই হরমোনের প্রভাবে কি হয়, রিচমন্ড এবং ল্যাং যে এফেক্ট সেটা কিন্তু দেখা যায়। ওকে, তারপরে মনে রেখো এটা হচ্ছে একটা পিউরিন জাতীয় হরমোন, ঠিক আছে। এটা কি ধরনের হরমোন? পিউরিন জাতীয় হরমোন। লাস্ট আমরা আরেকটা হচ্ছে এখানে নোটেড বিলোতে লিখবো 4 নম্বর। তো প্রাকৃতিক সাইটোকাইনিন এটাকে বলা হয়, মানে এটা এক্সাম্পল হচ্ছে জিয়াটিন, যেটা আমাদের পাওয়া যায় প্রকৃতিতে ন্যাচারালি, এটার নাম হচ্ছে জিয়াটিন। আরেকটা আছে কৃত্রিম সাইটোকাইনিন, এটাকে বলা হয় কাইনেটিন।
কাইনেটিন, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে জিয়াটিন আর একটা হচ্ছে কাইনেটিন। তো এই দুটো হচ্ছে মনে রাখবে, কারণ এখান থেকেও কিন্তু মাঝে মাঝে এমসিকিউতে তোমাদের কোয়েশ্চেন দিয়ে দেয়, ঠিক আছে। তাহলে এইগুলো আমাদের সাইটোকাইনিন সম্বন্ধে মনে রাখতে হবে, সাইটোকাইনিনের ভূমিকা, তার সাথে কোথায় পাওয়া যায় এবং তার কিছু বিশেষ হচ্ছে ফিচার, ঠিক আছে, যেগুলো আমরা নোটেড বিলোর মধ্যে মনে রাখবো। দেন এবার চলে আসবো আমরা হচ্ছে কৃত্রিম হরমোন। কৃত্রিম হরমোন সেই হরমোনগুলোকে যেগুলো হচ্ছে পরীক্ষাগারে তৈরি করার পরে সেগুলোকে বর্তমানে হচ্ছে রাসায়নিক পরীক্ষাগারে বা হচ্ছে কলকারখানায় প্রস্তুত করে তারপরে উদ্ভিদের উপর প্রয়োগ করা হয় গাছের বৃদ্ধির জন্য বা বিভিন্ন কাজের জন্য। এবং এগুলোর নেচার কিন্তু প্রত্যেকটা আমরা যে প্রাকৃতিক হরমোন দেখলাম অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এগুলোর মতোই, এবং তার জন্য হচ্ছে আলাদা আলাদা এদের নামও আছে, ঠিক আছে। তো চলো আজকে আমরা কিছু কৃত্রিম হরমোনের নাম জেনে নেবো এবং তার সাথে তাদের কাজ। তাহলে একদম প্রথমে আমরা কিছু কাজের সাথে সাথে কৃত্রিম হরমোনগুলো লিখবো। ফার্স্ট লিখবে আগাছা নাশক। তো এখানে সাধারণত 2,4-D আগাছা নাশক হিসেবে কাজ করে, ঠিক আছে। 2,4-D এখানে আগাছা নাশক হিসেবে কাজ করে। তারপরে 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে, 2 নম্বর পয়েন্টে লেখো বীজবিহীন ফল উৎপাদন। বীজবিহীন ফল, যেটাকে আমরা পার্থেনোকার্পিও বলেছিলাম, ঠিক আছে, বীজবিহীন ফল বা পার্থেনোকার্পি। তো এখানে বীজবিহীন ফল উৎপাদন বা পার্থেনোকার্পিতে আমাদের দুটো হরমোন সাহায্য করে। এক হচ্ছে আমাদের IAA, এটা অক্সিনের একটা ভ্যারিয়েন্ট মানে কৃত্রিম, এবং তার সাথে হচ্ছে IBA, ঠিক আছে। এছাড়া আরো একটা আছে NAA, naphthalene acetic acid, ঠিক আছে। তিনটে ফুল ফর্মই আমরা আগে দেখেছিলাম, ওকে। তো এখানে IAA, IBA আর NAA। তাহলে IAA হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, IBA হচ্ছে ইন্ডোল বিউটাইরিক অ্যাসিড এবং NAA মানে হচ্ছে naphthalene acetic acid, okay. Then আমরা চলে আসছি হচ্ছে 3 নম্বর, শাখা কলম। আমরা জানি হচ্ছে শাখা কলম করে হচ্ছে কি নতুন গাছ সৃষ্টি করা যায়, মানে কোনো একটা গাছ ভালো ফল দিচ্ছে, সেই গাছটাকে কি করে আমরা শাখাটাকে কলম করে আবার নতুন গাছ সৃষ্টি করে অন্য জায়গায় পুঁতে দিই, এটাকে শাখা কলম বলা হয়। তাহলে এই শাখা কলম করতেও হচ্ছে কিছু হরমোন প্রয়োগ করা হয়, যেগুলো বাজারে হচ্ছে বিক্রি হয়, এবং বাজার থেকে কেনার পরে সেগুলো যদি খুব সহজেই যেখান থেকে আমরা কলম করতে যাই সেটা কেটে সেখানে একটু এই হরমোনটা স্প্রে করে সেই জায়গাটা কিছুদিন চেপে রাখি, তাহলে সেখান থেকে তাড়াতাড়ি মুকুল সৃষ্টি হয়ে যায়, মানে মূল সৃষ্টি হয়, এবং তারপরে সেটাকে সেই জায়গা থেকে কেটে নিয়ে মাটিতে পুঁতে দিলে কি হয়ে যায়, নতুন গাছ হয়ে যায়। আর আমাদের সেই চারা থেকে হচ্ছে একদম ছোট যে বীজ থাকে সেখান থেকে চারা বের হবে, বড় হবে, এই যে টাইমটা এটা তখন আর ওয়েস্ট করতে হয় না, ঠিক আছে। তো এখানেও আমাদের এইখানে প্রথম দুটো হরমোন সাহায্য করে, লাইক IAA এবং হচ্ছে IBA, indole butyric acid. তো এই দুটো হরমোন আমাদের শাখা কলম সৃষ্টিতে হচ্ছে সাহায্য করে, ওকে। তো এইগুলো হচ্ছে আমাদের কৃত্রিম হরমোন। এছাড়া আরো কিছু কৃত্রিম হরমোনের নাম আমরা আজকে দেখব, যদিও এখানে এটা আমরা নোটেড বিলো করে হচ্ছে লিখবো, কারণ বেসিক্যালি এখানে তোমার একটা প্রাকৃতিক হরমোনও আছে, ঠিক আছে। লাইক আমরা প্রথমে এখানে 1 নম্বর দিয়ে হচ্ছে লিখবে তোমরা Abscisic acid. Abscisic অ্যাসিডটা আসলে কি? দেখো অ্যাবসিসিক অ্যাসিড এটাও হচ্ছে একটা হরমোন আছে, শর্ট ফর্মটা আমি লিখে দিই ABA, এটাকে বলা হয় অ্যাবসিসিক অ্যাসিড। তো এর শর্ট ফর্মটা হচ্ছে আমরা দেখলাম। তো দেখো অ্যাবসিসিক অ্যাসিডটা অ্যান্টি জিব্রেলিন হিসেবে কাজ করে, মানে জিব্রেলিন যা যা কাজ করে এর ঠিক তার অ্যান্টি হিসেবে কাজ করে। যে জিব্রেলিন হচ্ছে পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে, এটা যদি হচ্ছে অ্যাক্টিভ হয়ে যায় বা এটা যদি প্রয়োগ করা হয় তাহলে সেই উদ্ভিদের পর্ব মধ্যে যে দৈর্ঘ্য সেটা বৃদ্ধি পাবে না, ঠিক আছে, এরকম। তো এটা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে তোমার যে ইনডোর প্ল্যান্ট আছে বা বিভিন্ন ধরনের প্ল্যান্ট সৃষ্টি করার জন্য, লাইক তুমি একটা চাইছো যে প্ল্যান্ট, যে প্ল্যান্টের যে পর্ব মধ্যে সেটা দৈর্ঘ্য বৃদ্ধি পাবে না, সেটা ছোট থাকবে, তার জন্য হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড ইউজ করো, তাহলে এটা জিব্রেলিনের বিপরীত কাজগুলো করবে। ওকে, আর তার সাথে আরো একটা জিনিস জিব্রেলিনের আমরা দেখেছিলাম যে বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে বীজের তাড়াতাড়ি অঙ্কুরোদ্গমে সাহায্য করে, কিন্তু যদি অ্যাবসিসিক অ্যাসিড হচ্ছে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সেই বীজটা দীর্ঘদিন পর্যন্ত সুপ্ত থাকবে, কোনো রকম চারা গাছ ওখান থেকে বের হবে না বা কোনো রকম মুকুল যে অঙ্কুরোদ্গমের যে ব্যাপার সেগুলো হবে না। ওকে, তাহলে এখানে লিখে রাখো anti gibberellin hormone. Abscisic অ্যাসিডের পরে 2 নম্বর দিয়ে লিখবে ইথিলিন। ইথিলিনের হচ্ছে কোনো শর্ট নাম নেই, ইথিলিন হচ্ছে ইথিলিন। তো এটাকে বলা হয় কি গ্যাসীয় হরমোন, এটা ফল পাকাতে ব্যবহৃত হয়। তো এখানে লিখে রাখো গ্যাসীয় হরমোন, গ্যাসীয় হরমোন, ঠিক আছে, এটা কি একটা গ্যাসীয় হরমোন। পাশে লিখবে ফল পাকাতে ব্যবহৃত হয়। 3 নম্বর লিখবে ফ্লোরিজেন, ফ্লোরিজেন এটাও একটা হচ্ছে কৃত্রিম হরমোন, ঠিক আছে। এখানে প্রাকৃতিক হরমোন কোনটা? অ্যাবসিসিক অ্যাসিড, এটা হচ্ছে প্রাকৃতিক হরমোন, বাকি দুটোই কৃত্রিম, ইথিলিন এবং ফ্লোরিজেন। দেখো এই ফ্লোরিজেনটা বেসিক্যালি কি, এটা ফ্লোরিজেন নামটা তোমরা অনেকটা মনে রাখতে পারো ফ্লোরিনের সাথে ফ্লাওয়ারকে, ঠিক আছে, যে পুষ্পা ফ্লাওয়ার না, বাট ফ্লোরিজেন থেকে ফ্লাওয়ার, ঠিক আছে। এবার ফ্লোরিজেন থেকে ফ্লাওয়ার যে হচ্ছে ঘটনাটা, এটা হচ্ছে ফ্লোরিজেন অ্যাকচুয়ালি কি করে, উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। তাহলে এখানে সিম্পল আমরা লিখে দেবো ফুল ফোটাতে সাহায্য করে। তাহলে এই হচ্ছে আমাদের তিনটে এক্সট্রা হরমোন যেগুলো আমাদের মনে রাখতে হবে কৃত্রিম হরমোনের সাথে, ঠিক আছে। তাহলে কৃত্রিম হরমোনে এই তিনটা থেকে কোয়েশ্চেন সব থেকে বেশি আসে এবং সব থেকে বেশি আসে আগাছানাশক হিসেবে কোনটা ব্যবহার করা হয় কৃত্রিম হরমোন, আর এইগুলো। আচ্ছা, এখানে আরেকটা নোটেড বিলোর মধ্যে লিখে রাখো যে কৃত্রিম হরমোনের অপর নাম হচ্ছে plant growth রেগুলেটর, ঠিক আছে, বা পিজিএ বলা হয় শর্টে, PGR, ঠিক আছে, দিয়ে পাশে একটা এস দিয়ে দিচ্ছ কারণ এখানে অনেকগুলো কৃত্রিম হরমোন আছে, তো এই কারণে PGRS বলা হয়। এবার এটা PGRS এর ফুল ফর্মটা সাইডে একটা কোথাও লিখে রাখো, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা সাইডে একটা লিখে রাখো। তো এটা কি plant growth regulators. তো এই কটাই আমাদের এখান থেকে মনে রাখতে হবে এবং এই জিনিসগুলোই আমাদেরকে খেয়াল রাখতে হবে পুরো হচ্ছে উদ্ভিদ হরমোনের জন্য। নেক্সট ক্লাসেই আমরা প্রাণী হরমোন শুরু করব এবং প্রাণী হরমোনের সাথে সাথে হচ্ছে আমরা প্রাণী হরমোন কোথা থেকে খরিত হয় A to Z আমরা হচ্ছে জানবো, ঠিক আছে। বাট আজকে ক্লাস হচ্ছে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি তোমাদের কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে হচ্ছে জানাও, ঠিক আছে। তো পুরোটা পজ করে হচ্ছে যাদের লেখা হয়নি তারা লিখে নিতে পারো। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে।